বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় দিনের মতো অনলাইন ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি উম্মে কুলসুম হাবিবা, প্রভাষক, ইতিহাস বিভাগ, ডিমলা ইসলামিয়া কলেজ, ডিমলা, নীলফামারী। সকলকে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে ভালো আছো, নিরাপদেই আছো, নিয়মিত তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। শুরুতে একটি কথাই বলতে হয়, ইতিহাস মানব জাতির আয়নাস্বরূপ। কোনো জাতির নিজস্ব ইতিহাস ছাড়া কোনো জাতি প্রতিষ্ঠা লাভ করতে পারে না। একমাত্র ইতিহাসেই পারে বর্তমানের কোঠায় দাঁড়িয়ে অতীতকে পর্যালোচনা করে ভবিষ্যতে সঠিক দিক নির্দেশনা দিতে। তাই ইতিহাস পাঠের কোনো বিকল্প নেই। আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায় ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা। বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতার লীলাভূমি এই উপমহাদেশ। এর অপরন্ত সম্পদ এবং ঐশ্বর্য যুগে যুগে বিদেশিদের করেছে আকৃষ্ট। তাই বহু প্রাচীনকাল থেকে এই উপমহাদেশে বিভিন্ন জাতির আগমন ঘটেছে সম্পদ আহরণের আশায়। কেউ কেউ এসেছিল বণিক বেশে, আবার কেউ এসেছিল হানাদার রূপে। এর মধ্যে ইউরোপীয় বণিকরা এসেছিল মূলত তিনটি কারণে: মশলা, সুগন্ধি দ্রব্য এবং সিল্ক। ইউরোপে শুকনো মাংস সহ খাবারকে সুস্বাদু করার জন্য মশলার চাহিদা ছিল ব্যাপক। তাছাড়া তখন সুগন্ধি দ্রব্যকে সাবানের বিকল্প হিসাবে ব্যবহার করা হতো। তাছাড়া ভারতের উন্নত মানের বস্ত্র, বিশেষ করে রেশমের কাপড়, মসলিন ইউরোপে উল কিংবা লিনেন কাপড়ের তুলনায় অভিজাত বলে গণ্য করা হতো। প্রাচীন ও মধ্যযুগে ইউরোপে থেকে স্থলপথে মধ্য এশিয়া হয়ে ভারতবর্ষে বাণিজ্য পরিচালনা করা ছিল যেমনি ব্যয়বহুল তেমনি ঝুঁকিপূর্ণ। এই কারণে ইউরোপীয় বণিকরা ভারতে আসার প্রথম জলপথ আবিষ্কার আবিষ্কারে আগ্রহী ছিল। আর এই নৌপথ আবিষ্কারের প্রথম প্রচেষ্টা চালায় স্পেন এবং পর্তুগালের নাবিকরা। পর্তুগিজ নাবিক অভিযাত্রী ভাস্কো দা গামা আফ্রিকা মহাদেশের উত্তমাশা অন্তরীপে ঘুরে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছতে সক্ষম হন। এই নতুন জলপথ আবিষ্কার হওয়ায় ভারতের ইতিহাসের গতিধারার আমূল পরিবর্তন আনে। পর্তুগিজদের পদাঙ্ক অনুসরণ করে একে একে ওলন্দাজ, দিনেমার, ফরাসি ও ইংরেজ বণিকরা ভারতবর্ষে আসে। তবে একমাত্র ইংরেজরাই প্রতিযোগিতায় টিকে থাকতে সক্ষম হয়। ইংরেজরা বাণিজ্য করতে এলেও ভারতের স্থানীয় রাজন্যবর্গের অন্তর্কলহের সুযোগ নিয়ে এখানকার রাজনীতিতে হস্তক্ষেপ করতে শুরু করে। চূড়ান্ত পর্যায়ে দেখা যায় যে পলাশির এক প্রহসনের যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন। বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার মাধ্যমে ভারতে ইংরেজদের ভবিষ্যৎ সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়। এখন আমরা পর্তুগিজদের সম্পর্কে ধারণা দেব। পর্তুগিজ বাংলায় ফিরিঙ্গি নামে পরিচিত ছিল। পর্তুগিজ বণিকরা ভূমধ্য ভূমধ্যসাগরীয় অঞ্চলের ব্যবসা নিয়ন্ত্রণ হারিয়ে বিকল্প জলপথ আবিষ্কারের প্রচেষ্টা চালায়। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে সাতাইশে মে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা দীর্ঘ পথ ধরে আফ্রিকার উত্তমাশা অন্তরীপ ঘুরে কালিকট বন্দরে পৌঁছিতে সক্ষম হন। পর্তুগিজ নাবিকরা তখন কালিকটের জামোরিন শাসক ও কোচি শাসকের দ্বন্দ্বের সুযোগ নিয়ে কালিকটের কাছাকাছি ফোর্ট ম্যানুয়েল নামে একটি শক্তিশালী দুর্গ স্থাপন করে। এটাই ছিল ভারতের প্রথম পর্তুগিজ তথা ইউরোপীয় বসতি। কালিকট বন্দরটি স্থাপন করেছিল আরব বণিকেরা, আর এই বন্দরের মাধ্যমে তারা ভারত মহাসাগর মহাসাগরের বাণিজ্য নিয়ন্ত্রণ করত। পনেরোশো পাঁচ সালে পাঁচ খ্রিস্টাব্দে পর্তুগালের রাজা প্রথম ম্যানুয়েল ফ্রান্সিসকো ডি আলমাইডা ভারতে তার ভাইসরয় নিয়োগ হয়ে ভারতবর্ষে আসেন। পনেরোশো নয় খ্রিস্টাব্দে দিওর যুদ্ধে পর্তুগিজরা বাইজেন্টাইন সুলতান, মিশরের মামলুক সুলতান এবং দক্ষিণ ভারতের গুজরাটের সুলতান সম্মিলিত বাহিনীকে পরাজিত করে। পনেরোশো দশ খ্রিস্টাব্দে পর্তুগিজ সেনানায়ক আলবুকারি আলবুকাকি বিজয়পুরের সুলতানের কাছ থেকে দাক্ষিণাত্যের সবচেয়ে সমুদ্র বন্দর গোয়া দখল করেছিলেন। কালক্রমে গোয়া কালী পর্তুগিজ সাম্রাজ্যের প্রধান ভিত্তি হয়ে দাঁড়িয়েছিল। একে একে পর্তুগিজরা বিভিন্ন বন্দর দখল করেছিল। কালিকট, চৌহল, বোম্বাই, সালসেটি, বেসিন, কোচিন, দমন, দিউ প্রভৃতি বন্দরে পশ্চিমবাংলার হুগলিতে এবং শ্রীলঙ্কার বিভিন্ন স্থানে শক্তিশালী বাণিজ্য কুটি নির্মাণ করতে সক্ষম হয়। এখন আমরা জানব পর্তুগিজদের বিভিন্ন ক্ষেত্রে অবদান। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পর্তুগিজরা ভারত ভারতে বাণিজ্য করতে এসে তারা আমদানি ও রপ্তানি নীতি অনুসরণ করেছিল। তারা চীন থেকে কারুকার্য খচিত রেশমি কাপড়, মালাক্কা দ্বীপপুঞ্জ থেকে মশলা, এলাচ, দারুচিনি, গরম বর্ণি, কর্পূর ইত্যাদি নিয়ে এসেছিল। তাছাড়া চীনাবাদাম। অন্যদিকে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে যে সকল দ্রব্য রপ্তানি করত সেগুলো হলো ডাল, তেল, ঘি, মোম প্রভৃতি। কৃষিক্ষেত্রে পর্তুগিজদের অবদান। কৃষিক্ষেত্রে পর্তুগিজদের অবদান অনেক। এদেশের কৃষকদের আধুনিক পদ্ধতিতে চাষাবাদের উৎসাহ প্রদান করতেন। পর্তুগিজরা নতুন নতুন ফলমূল এদেশের কৃষকদের মাধ্যমে উৎপন্ন করতেন। এছাড়া উৎপন্ন দ্রব্য বিদেশে রপ্তানিতে সহায়তা করতেন। দাস ব্যবসা পরিচালনা। পর্তুগিজদের বাণিজ্যিক কার্যকলাপের মধ্যে ছিল দাস ব্যবসা। তারা বাংলার বিভিন্ন নিম্ন অঞ্চল থেকে প্রতি বছর বহু সংখ্যক নর নারীকে জোরপূর্বক ক্রয় ও বন্দি করে আরাকান সহ ইউরোপের বিভিন্ন অঞ্চলে বিক্রি করে দিত। সাহিত্যের ক্ষেত্রে অবদান। বাংলা সাহিত্যের ক্ষেত্রে পর্তুগিজদের অবদান রয়েছে। বর্তমানে অনেক শব্দ বাংলা ভাষায় যুক্ত রয়েছে। বাংলা গদ্য সাহিত্যে পর্তুগিজদের অবদান রয়েছে। সর্বপ্রথম বাংলা গদ্য সাহিত্য রচনা করেন একজন পর্তুগিজ। পর্তুগিজদের পতন। বিভিন্ন কারণে পর্তুগিজদের পতন ঘটেছিল। শাসনকর্তা আলবুকার্কের মৃত্যু। দক্ষ শাসক আলবুকার্কের মৃত্যু ঘটলে পর্তু পর্তুগিজ পর্তুগিজ সরকার ভারতের সুদক্ষ গভর্নর প্রেরণ করতে না পারায় পর্তুগিজদের পতন ঘটেছিল। সুনির্দিষ্ট নীতি বা পরিকল্পনার অভাব। ভারতে পর্তুগিজ শাসকের সাম্রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে উত্তম নীতি গ্রহণ করতে পারেনি। তারা ভিন্ন ভিন্ন নীতি গ্রহণ করার ফলে তাদের পতন ঘটেছিল। ধর্মীয় অসহিষ্ণুতা। পর্তুগিজরা ধর্মীয় দিক দিয়ে অসহিষ্ণুতা ছিল। তারা ছিল গোঁড়া ক্যাথলিক। এদেশের হিন্দু মুসলমান বালক বালিকাকে জোরপূর্বক তারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে বাধ্য করেছিল, তাই তাদের পতন ঘটেছিল। ধর্মীয় স্থাপনা ধ্বংস। পর্তুগিজরা এদেশের বহু সংখ্যাগরিষ্ঠ মুসলমান ও হিন্দু হিন্দুদের ধর্মীয় স্থাপনা একে একে ধ্বংস করতে থাকে। এর ফলে এদেশের আপামর জনসাধারণ ক্ষিপ্ত হয়ে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিল, তাই তাদের পতন ঘটেছিল।
কর্মচারীদের উদ্ধত্তপূর্ণ আচরণ ও দুর্নীতিপরায়ণতা। পর্তুগিজ কর্মচারীরা ছিল উদ্ধত ও দুর্নীতিপরায়ণ, তাই তাদের পতন ঘটেছিল। সম্পদের অভাব। পর্তুগাল ছিল একটি ছোট দেশ, ভারতের মতো এই বিশাল দেশ জয় করা তাদের মতো তাদের তাদের কাছে সম্পদ ছিল না, তাই তারা তাদের পতন ঘটেছিল। নিজেদের স্বাধীনতা বিলুপ্ত। পনেরোশো আশি খ্রিস্টাব্দে পর্তুগাল নিজেদের স্বাধীনতা হারিয়ে স্পেনের অধিকারে চলে যায়, তাই তাদের পতন ঘটেছিল। বিভিন্ন কারণে পর্তুগিজদের পতন ঘটেছিল। আজকে এই পর্যন্ত আমি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।